এই গাড়িটা কেন চয়েস করবে এবং এই গাড়ির মধ্যে কি কি আছে, ফিচার্স কি আছে, যদি আমাদের একটু এক্সপ্লেন করেন।
এখন তো ডেমো দেখলেন, চলুন এখন আপনাকে গাড়ির ফিচার্স কী কী আছে সেগুলো ভালো করে বুঝিয়ে দিই।
ওকে, এটা কি মডেল?
এটা অ্যাকচুয়াল আমাদের ওঝার একটা সিরিজ বেরিয়েছে, সেই সিরিজের মধ্যে এটা একটা এসইউ ট্র্যাক্টর, ঠিক আছে?
হুম হুম মডেলটার নাম হচ্ছে ওঝা 3140।
এই ওঝা 3140, এর কিছু অ্যাডভান্স ফিচার আছে, সেই অ্যাডভান্স ফিচারগুলো সেগুলো আপনাকে বোঝাবো।
ঠিক আছে।
ওকে, চলুন ওইদিকে চলুন, আপনাকে আরও দেখাবো জিনিস। যেমন হচ্ছে আমার এটা একটা কন্ট্রোল প্যানেল, দেখুন এরকম কন্ট্রোল প্যানেল আপনি প্রাইভেট কারে দেখতে পাবেন, ঠিক আছে, কিন্তু কোনো ট্র্যাক্টরে দেখতে পাবেন না।
আচ্ছা, ঠিক,
ট্র্যাক্টরে একটা সম্পূর্ণ নতুন একটা ফিচার্স নিয়ে এসেছে, ইলেকট্রনিক অপারেটেড ট্র্যাক্টর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রথমেই আসি আমার পিটিও।
হুম,
পিটিও আমরা এতদিন কি দেখে এসেছি ট্র্যাক্টরে পিটিও লিভার দেওয়ার পরে ওইটাই একমাত্র আমার অপশন ছিল যে পিটিও লিভার দেওয়ার পরে পিটিও আমার কাজ করতো।
আচ্ছা,
এখন বর্তমানে কী করছে, পিটিও লিভারের সঙ্গে সঙ্গে একটা স্মার্ট সুইচ করেছে, যাতে এই দেখুন এখানে একবার টিপে আমি পিটিওটাকে অন করতে পারছি, জাস্ট একটা টোকায় আমি পিটিওটাকে অফ করে দিতে পারছি, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা
যেটা এই সেগমেন্টে, ট্র্যাক্টর সেগমেন্টে পুরোপুরি নতুন, কোনো কোম্পানির নেই, শুধুমাত্র মাহিন্দ্রা ওজাতে আছে।
আচ্ছা, মানে ভারতে প্রথম এই ফিচার্স আনা হয়েছে।
ভারতের প্রথম এই ফিচার্স আনা হয়েছে, যেটা মাহিন্দ্রা নিয়ে এসছে।
ওকে, আচ্ছা
এই দুটো হচ্ছে PC and DC lever operated.
আচ্ছা,
আগে ছিল আমার লিভার অফ দিয়ে পিসি অ্যান্ড ডিসি, মানে হাইড্রোলিক তোলা নামানো করা এবং ডেপথ কন্ট্রোল বাঁধা যেটা ছিল সেটা লিভার ছিল এবং সেটা খুব কষ্টদায়ক ছিল।
হুম,
এটা পাওয়ার অপারেটেড, মেকানিক্যাল অপারেটেড নয়, যার জন্য কি হয়েছে, এটা অপারেট করতে আপনার কোনোরূপ কোনো কষ্ট হবে না, খুব ইজিলি এটাকে আপনি হাইড্রোলিকটাকে অপারেট করবেন, ইমপ্লিমেন্ট তোলা নামানো করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা স্মার্ট ট্র্যাক্টর হয়েছে একদম একদম।
মানে বলা যেতে পারে স্মার্ট ট্রাক্টর বানানো হয়েছে।
দুটো লিভার দিয়ে আমি পজিশন কন্ট্রোল করতে পারছি, আবার ডেপথ কন্ট্রোলও করতে পারছি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
PC lever and DC lever, আগে যেটা দুটো লিভার ছিল দুটো লিভারই আছে, যেটা পাওয়ার অপারেটেড হয়ে গেছে।
ওকে, ঠিক ঠিক ঠিক,
চলুন নেক্সট সুইচে দেখাই আপনাকে। এখানে দেখুন 1 2 3 4 5 6, 6টা সুইচ আছে মোট।
হুম
6টা সুইচের আলাদা আলাদা কাজ।
হুম
যখন এটা দেখুন ট্রলির ছবি দেওয়া আছে, যখন আমার ট্রেলার লেগে থাকবে, ট্রলি লেগে থাকবে, হাইড্রোলিক ট্রলি লেগে থাকবে, এই সুইচটা দিয়ে আমি ট্রলি লিফটিং এবং লোয়ারিং করতে পারবো।
হুম হুম,
যদি সাডেনলি লিফটিং করার দরকার হয় তখন আর এটাকে এতটা মুভ করার দরকার নেই, একটা সুইচ টিপলেন গোটা পুরো ইমপ্লিমেন্টটাই আপনার সাডেনলি উঠে যাবে, যেটা কোনো ট্র্যাক্টরে পাবেন না আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই কারণেই স্মার্ট ট্র্যাক্টর। চলুন পরে সুইচে যাচ্ছি। এটা দেখুন একটা সুইচ আছে, এখানে একটা সুইচ দেওয়া আছে। এই সুইচটা যখন অন করে রাখবো আমি, গাড়ি যখন ব্যাকে দেবো তখন আমাদের ম্যানুয়ালি, আগে ট্র্যাক্টরগুলো কী হতো, ম্যানুয়ালি ইমপ্লিমেন্ট তুলতে হতো, কিন্তু এই সুইচটা যেহেতু অন করে রাখছি, যে যখনই আমি ব্যাকে দেবো অটোমেটিক আমার ইমপ্লিমেন্ট উঠে যাবে, ড্রাইভারকে আর ম্যানুয়ালি তুলতে হবে না।
বল। হুম, তুলে নিতে হতো। হুম, আচ্ছা,
চলুন নেক্সট সুইচে যাচ্ছি।
হুম
এটা আরও একটা দারুণ ফিচার্স। আমরা জানি আমাদের চাষে চাষ দিতে গেলে কি হয়, যখন দুটো ব্রেক আছে, ডাইনে চাকা এবং বাম চাকা, যখন আমি ডান দিকে ঘুরছি তখন আমার ডান দিকে ব্রেক অ্যাপ্লাই করতে হচ্ছে, এবং বাম দিকে ঘুরলে বাম দিকে ব্রেক অ্যাপ্লাই করতে হচ্ছে, একটা ব্রেক আমাকে কাটতে হচ্ছে।
হুম, ঠিক। হুম হুম।
কিন্তু এই সুইচটা যদি আমি দিয়ে রাখি, এই এক সাইড ব্রেকিংটা অটোমেটিক হবে, যেটা আর কোনো জায়গায় পাবেন না আপনি।
আচ্ছা, ওকে, অটোমেটিক ব্রেক সেট নিয়ে নেবে,
অটোমেটিক ব্রেক, যখনই আমি সাইডে ঘুরবো, কোনো টার্নিং নেবো।
অটোমেটিক অপোজিট সাইডের চাকাটা লক হয়ে যাবে।
চলুন নেক্সট সুইচে যাচ্ছি। এখানে দেখুন একটা পিটিও শ্যাফটের দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, এবং এখানে লেখা আছে অটো, অটো পিটিও, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যখন ব্যাকে যাচ্ছি
হুম,
তখন আমার পিটিওটাও বন্ধ করতে হতো, আর আমার পিটিও বন্ধ করার দরকার নেই, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ঠিক, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এবারে পরের সুইচটা বোঝাই।
হুম,
এখানে একটা সুইচ আছে, যে সুইচটা আপনার টার্নিংয়ের সময় অটোমেটিক লিফটিং হচ্ছে, একটা যাচ্ছি ব্যাকে যাচ্ছি যখন অটোমেটিক লিফটিং হচ্ছে।
হ্যাঁ, ওকে,
আমার দুটো সময় কিন্তু ম্যানুয়ালি আগে তুলতে হতো, সেটা এখন অটোমেটিক হচ্ছে।
সেটা এখন অটোমেটিক হয়ে যাচ্ছে। ওকে,
এরপরে দেখুন আরেকটা সুইচ দেওয়া আছে, যেখানে আমার মাটি নরম, মিডিয়াম অথবা হার্ড, তিন রকম অপশনের জন্য তিনটে সুইচ দেওয়া আছে।
আচ্ছা
যেরকম মাটি আপনি দেখবেন যে নরম মাটি, নরম মাটির জন্য সুইচ দেবেন, হার্ড মাটির জন্য সুইচ দেবেন, অথবা সফট মাটির জন্য সুইচ দেবেন, সেই অনুযায়ী আপনার ডেপথ নেবে এবং কাজটা করবে।
আচ্ছা, কাজটা করবে।
তাতে করে কী হবে, আপনার ট্র্যাক্টরের ডিজেল সেভ হবে, টাইম সেভ হবে।
বাহ,
আরপিসি, আরপিসিটা স্পেয়ারের জন্য অ্যান্ড ডিসিটা ডেপথ কন্ট্রোলের জন্য, ঠিক আছে।
হুম, ঠিক আছে, ওকে,
এখানে দেখুন একটা অপশন আছে, আপনার একটা খরগোশের ছবি দেওয়া আছে, একটা কচ্ছপের ছবি দেওয়া আছে, আপনার পিটিও স্পিডটা মেনটেন করবে।
হুম হুম হুম, ওকে,
সঙ্গে এটা দেখবেন একটা ফিচার্স আছে, আপনি হাইড্রোলিক লিফট কতটা করবেন, বেশি করবেন না কম করবেন।
হুম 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 হুম
ওদিকটা আমরা একটা অ্যাডভান্স ফিচার দিলাম, এদিকে একটা অ্যাডভান্স ফিচার দেওয়া আছে, দেখুন দুটো সুইচ দেওয়া আছে, হাইড্রোলিক লিফটিং এবং নন লিফটিং।
হুম হুম, দুখানা সুইচ রয়েছে। হ্যাঁ
আগে কি হতো, একটা ইমপ্লিমেন্ট লাগাতে, একটা রোটার লাগাতে দুজন তিনজন লোক লাগতো, যেটা এখন একটা ড্রাইভার একা পারবে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক, আচ্ছা। এরপরে দেখতে পাচ্ছি আরো একটা বক্স এখানে।
হ্যাঁ, এইটা একটা ড্রাইভারদের জন্য স্পেশাল ফিচার্স, যে কোনো ফোনই চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং সকেট দেওয়া আছে এখানে, 2.5 অ্যাম্পিয়ারের সকেট দেওয়া আছে, হাই স্পিড চার্জার।
হ্যাঁ, হুম, বাহ, আচ্ছা,
যে ড্রাইভার চলতে চলতে যদি চার্জ শেষ হয়ে যায় তার মোবাইলে চার্জ দিতে পারবে।
হুম হুম হুম, বাহ,
সঙ্গে আর একটা এখানে ফিচার্স রয়েছে, 12 ভোল্ট দেখুন একটা লেখা রয়েছে, এখানে যদি কোনো মিউজিক সিস্টেম চালাতে চায় বা যদি চার্জ দিতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোর হচ্ছে মাঠে গিয়ে গান শুনতে শুনতেও সে গাড়ি চালাতে পারে,
হ্যাঁ একদম একদম, তাহলে এটা একটা
দারুণ ফিচার্স এনেছে।
দারুণ ফিচার্স দিয়েছে, যেটা আপনি অন্য কোনো ট্র্যাক্টরে পাবেন না।
ওকে
এখানে দেখুন একটা লিভার রয়েছে, যেটা ফরওয়ার্ড, রিভার্স অ্যান্ড নিউট্রাল, ঠিক আছে।
ওকে,
এই লিভারের সুবিধা কি, ট্র্যাক্টর যে গিয়ারেই থাকুক গিয়ার চেঞ্জ না করে ট্র্যাক্টরটা ফরওয়ার্ড অথবা রিভার্স করতে পারবে, অথবা সামনে অথবা পিছনে নিয়ে যেতে পারবে। তাতে করে ড্রাইভারের সময় বাঁচছে, সময় বাঁচা মানেই কভারেজ বাড়বে আমার গাড়ির।
ঠিক।